ওই কি লুকমান, আজ যদি এটা বিয়ে দিতি তাহলে কি আমার এই রোদের মধ্যে দাঁড়া থাকা লাগতি? দেহি ও কতক্ষণ দাঁড়া লাগতে পারে। আমও লুকমানের সাওয়ালে থুক্কু থুক্কু। ও তো আমার কোনো বাপই ল, ও বাপের কোনো সমতুল্য ল। আমার সন্দেহ হয় আমার মা মনে হয় আমাকে হাতে হরি লিয়াইছিলে, নাহলে ও বেড়াচ্ছে যাতো তাহলে এরকম হরবিল। গা মা গাইমি যাচ্ছে, কি কব। বেড়াচ্ছে তারপর যে কি রাখি ধরতেছে। আজ আমি হেনতেন যাচ্ছি নি। পাবনা তো 42 ডিগ্রি যদি 45 ডিগ্রি হয়, তো আমি এই রোদে দাঁড়া থাকবো। আমার একটা বি দেওয়াই লাগবে, যে করে হোক আমার একটা বি লাগবে। আমার দুঃখ ফুরিয়ে না রে, লোকমানের দিক তাহলে এবার আমার দুঃখ ফুরিয়ে না। কি কব কিছুই কব। আবার রোদের বিন দাঁড়া রয়েছে, আবার কোন বেড়াচ্ছা ফোন দিলি রে? এ ক, এ আর কোষ নি, এই তো বি বি হতে শুনতেছু তো কবে থেকে নি। বেড়াচ্ছা আমাকে বি দেয় জানিস নি? জীবনটা তেলাকুচির পাতা বানা দিচ্ছে চলে গেল। আরে ভাই আর কোষ নি, ও আমার বাপ নামে কলঙ্ক। ও কি বাপ? বেড়াচোদা কি বাপ নাকি? বাপই যদি হইতি তাহলে তো আমার কবেই আমার দুঃখটা বুঝতি। নিয়ত করেছি রোদের মধ্যে দাঁড়ালইছি 1 ঘন্টা আরো 5 ঘন্টা থাকবো, তো আমাকে বি লাগবে এটা আমার। জানিনি কিছু, ওসব পাগলামো কি হে, পাগলামো কি হে। দেখ রোদের মধ্যে দাঁড়ালইছি, মিজাজ টিজাজ খারাপ করিস নি হল। ফোন রাখ, হলাও হে, তোমার সাথে আবার তেরি তেরি কথা কওয়া লাগবে না। কি আর কোন বেড়াচ্ছ দেওয়ার ফোন? হ্যাঁ যান, কিছু কইলাম না, কিছু কইলাম না, এমনি কইলাম তোমার কথাই ভাবতেছি তো। শুই লইছি এসি রুমে, শুই লইছি তো এসি রুমের মধ্যে। এ বন্ধু এসিটা দে, এসিটা দে, পাওয়ারটা বাড়া। আরে আর কইও না, কিছু হয় নাই। রাগ রাগ লাগবি হ্যাঁ, কোনো রাগিল। হ্যাঁ মন মেজাজ ভালোই আছে। খাওয়া দাওয়া হয়েছেও নাকি? আমি হচ্ছি। আচ্ছা তাহলে পরে ফোন দাও, ঘুম পারবো তো, সই খালি ঘুম। আচ্ছা ফোন দাও। এরা তারপর রাগও ধরে, কি কব, এরা সুদা কি আসুক, ওর কপালে যে কি দুঃখ আছে।